অভিষেকেই রেকর্ড গড়লেন অশ্বিন, মুম্বাইয়ের সামনে দাঁড়াতে পারলেন না কলকাতা নাইট রাইডার। হ্যাঁ দর্শক, চলুন দেখে আসি বিস্তারিত ভিডিও জুড়ে। ওয়াংখেড়ের স্বপ্নের এক অভিষেক হয়ে গেল তেইশ বছর বয়সী পেসার অশ্বিন কুমারের। আইপিএল অভিষেকে ম্যাচের সেই কৃতি নেই আর কারো, সেটাই আজ করে দেখালেন তিনি। মাত্র চব্বিশ রান খরচে কলকাতা নাইট রাইডার্সের চার ব্যাটারকে সাজঘরে পাঠিয়েছেন মুম্বাই ইন্ডিয়ান্সের এই পেসার। তাতেই দফায় দফায় কলকাতার আউট। ওয়াংখেড়েতে কলকাতাকে এদিন মাত্র একশো ষোলো রানে গুটিয়ে দিয়েছে মুম্বাই বোলাররা। পরে সহজ লক্ষ্য দলটি তাড়া করতে নেমে তেতাল্লিশ বল ও আট উইকেট হাতে রেখেই যা টুর্নামেন্টের মুম্বাইয়ের প্রথম জয়। এদিন শুরুতেই কলকাতার ব্যাটারদের উপর চেপে বসে মুম্বাইয়ের বোলাররা। রাঘুবংশীর ছাব্বিশ রান বলার মতো আর কেউ করতে পারেননি দলটির হয়ে। দ্বিতীয় সর্বোচ্চ বাইশ এসেছে রমদীপ সিংহের ব্যাট থেকে। বোলারদের গড়ে দেওয়ার ম্যাচ তাণ্ডব চালিয়ে মুম্বাইয়ের ব্যাটাররা। রোহিত শর্মা দ্রুত ফিরলেও দলকে জিতিয়ে মাঠ ছাড়েন রায়ান রিকলটন। একচল্লিশ বলে বাষট্টি রানে অপরাজিত ছিলেন তিনি। সূর্য করেছে নয় বলে সাতাশ। চলমান আইপিএলে তিন ম্যাচের শেষে এটাই প্রথম জয় মুম্বাইয়ের। তাতে দলটির অবস্থান এখন ছয় নম্বরে। অন্যদিকে তলানিতে গিয়ে ঠেকেছে কলকাতার অবস্থান। এ তালিকায় সবার উপরে বেঙ্গালুরু।